এটাই লাগে বলো ভাই, গালি গালি দাও, গালি দাও। আছো সব সুন্দর মতো আছো তো?
হয়, সব ভালো।
সব খাওয়া দাওয়া ঠিক মতো হয়তো? তো এই যে আমরা বৌদি, হ্যাঁ, আর এখানে আরো আছেন এই যে মাসিমণি, হ্যাঁ আমার মিসেস, সবাই আছে এখানে।
ওই আমার মিসেস।
আর নমস্কার সুপ্রিয় দর্শক, আমি মিঠুন আর আপনাদের সবাইকে আরো একটা ভিডিওতে স্বাগত জানাই। তো আজকে হচ্ছে এই যে আমার শালি আমার পিছনে দেখতে পাচ্ছেন, আর আমার শালির ছেলের আজকে হচ্ছে রাগ ভাঙানো হবে। তো আমরা সবাই মিলে আজকে মন্দিরে যাব, আপনারা সবাই ওর জন্য আশীর্বাদ করবেন, আমরা যাতে ওর সুন্দর মতো ওর লাইফটা কাটে। সবাই মিলে কমেন্টে জানাবেন এবং সবাই আপনারা ওকে আশীর্বাদ দেবেন। তো আমরা সবাই এই মুহূর্তে আমরা মন্দিরে যাব। তো আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। তো কেমন দেখছেন সবাই রেডি হচ্ছে। এই মুহূর্তে আমাদের বাজনাও এসে গেছে, এই যে বাজনা এখানে দেখতে পাচ্ছেন সব রাখা আছে। তো আস্তে আস্তে আমরা সবাই মিলে মন্দিরের দিকে রওনা হব। আর আপনাদের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমাদের ধূপকাঠি মোমবাতি জ্বালাবো এবং সবগুলোর দৃশ্য আমি আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করবো, আপনার সঙ্গে থাকবেন। তো হ্যালো সবাই, হাল্লা বলো, আমরা মন্দিরে যাচ্ছি এই মুহূর্তে। এই মন্দিরে যাচ্ছি, যাবো খাটি বাবা আশ্রমে। তো খাটি বাবা আশ্রমের জন্য আমরা এসেছি এই মুহূর্তে। দেখতে পাচ্ছেন এখানে কাজ উপরে উঠেছে। তো এই খাটি বাবা মন্দির অনেক সুন্দর একটা মন্দির। যারা খাটি বাবা আশ্রমে আসেন আপনারা অবশ্যই আসবেন। এই যে দেখুন অনেক সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে কাঠিয়া বাবা মন্দিরে এসেছি। অনেক সুন্দর একটা মন্দির, আপনারা দেখতে পাচ্ছেন। তো যারা কাঠিয়া বাবা মন্দিরেও আসেনি আপনারা অবশ্যই একবার আসবেন, আপনাদেরকে আমরা বলছি। এই যে মেন দুয়ার হচ্ছে, তো এই যে বসছে, ও এ বাবু। তো এই যে দেখুন ওকে মন্দিরের সামনে রাখা হয়েছে, এই যে মন্দিরের দ্বার। আমরা সবাই একটু আশীর্বাদ করছি। হ্যাঁ ছোট শালি, ছোট শালি লগে আছে আজকে আমার, আর এই যে আরো আছে বড় শালি, সবাই আমরা দিয়ে আর কি খবর, ভালো আছো তো? ঠিক আছে না, সব সুন্দর মতো হইব। আপনারা একটু হয়েছে তো সুন্দর মতো এখানে হয়েছে তো সব জানে। ওই যে আমরা দাদু, এ দাদু ভাই, এই যে এই যে এই যে এই যে এই যে পাপা, আর কি দেখো বড় বড় ভালো আছো সব?
হ্যালো, হাই, ভালো। হয়, সব ভালো।
সুন্দর মতো আছো তো সব? খাওয়া দাওয়া ঠিক মতো হয়তো?
হয়।
তো এই যে আমরা বৌদি, হ্যাঁ, আর এখানে আরো আছেন এই যে মাসিমণি, হ্যাঁ আমার মিসেস, সবাই আছে এখানে।
আমার মিসেস।
আর হলো আরো দুই সালে ওখানে এসেছে, ওদেরকে দেখাচ্ছি। তো অবশ্যই ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আমার সোনা পাপা। তো আমরা এখন যাবো আরেকটা মন্দিরে, চলো হ্যালো বলে দাও।
আর দিকে দাও।
এই যে দিদা, দিদার কোলে উঠেছে ও বাবু টিং টিং। তো সবাই আনন্দ ফুর্তি করছে, আপনারা ভিডিওটা দেখে আনন্দ ফুর্তি একটু মজা নিয়ে নেবেন। আর ভুল ত্রুটি হলে আমাকে ক্ষমা করে দেবেন যদি কিছু ভুল ত্রুটি বলে থাকি। তো আর শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। তো চলুন আমরা নেক্সট মন্দিরে যাচ্ছি, নেক্সট মন্দিরে রওনা হবো। তো সবাই খুলে নিচ্ছে ওকে, সবাই আনন্দ উপভোগ করছি আমরা। তো আপনাদেরও কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। কিছু বলো দিদা, কিছু কও তারে আজকের দিনে কিরকম আশীর্বাদ হয়েছিল, তার লাইফটা কিরকম কাটতো,
কি বলবো, এটাই আশীর্বাদ লাগে।
এটাই আশীর্বাদ লাগে না?
হ্যাঁ,
আজ কই না একটু সবাই মিলিয়ে যাতে যারা দেখবো একটু তারও আশীর্বাদ করার লাগে, ঠিক আছে না?
আপনারা সবাই মিলে এখন আপনারা আমরা আশীর্বাদ করবা।
আচ্ছা, তো দাদাও কিছু, কাকু কিছু কও যে আমরা নাতিনরে,
আপনারা আপনার নাতিকে আশীর্বাদ করুন বা আমরা করবো, যাতে সবসময় সুস্থ থাকে, ভালো থাকে।
হ্যাঁ, যাতে সবসময় সুস্থ সুস্থ থাকতে পারে না। আচ্ছা ঠিক আছে, তো চলো আমরা এখন একটা নেক্সট মন্দিরে যাই না? তো হ্যালো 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 তো আমরা এখন এখন আমরা এখন এসেছি শ্যামানন্দ আশ্রম। এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন শ্যামানন্দ আশ্রম, আমরা এই মুহূর্তে এসেছি। আরেকজন দিদার কোলে মাসি কিছু বলবে না, আশীর্বাদ করো, আশীর্বাদ করো যাতে তার জীবন সুন্দর কাটে।
কিছু বলবো না, আশীর্বাদ আছে, হ্যাঁ, সুখে শান্তিতে থাকবে।
হ্যাঁ ওইটাই লাগে, আমরা খালি আশীর্বাদটাই লাগে, আর কিছু লাগে না। নাই বাবা, তোকে এখানে শোয়ানো হবে মন্দিরে। এই যে দেখুন,
না না কিন্তু
আর এই যে আমি আপনাদেরকে মন্দিরের ভেতরটা দেখাচ্ছি। এই যে দেখুন সুন্দর চুপ, এই যে
বাবা।
ধূপকাঠি মোমবাতি জ্বালিয়ে দিচ্ছে ওর মা। ওই যে আরেকজন দিদনের কুলে, একজন দিদন পরে আরেকজন দিদনের চেঞ্জ হচ্ছে, শুধু দিদনের আর শেষ নেই, দিদন শুধু দিদন আর দিদন। আচ্ছা, ফটো উঠছে এই যে দেখুন। তো সবাই মজা করছে, এই যে দেখুন পাগল থাকে, সবাই মন্দিরে এসেছে। এই যে টিংটং, এই যে মাসির কুলে উঠেছে, মাসির কুলে, বড় মাসি, সবচেয়ে বড় মাসি না নি? আর এই যে উনি আছেন শুধু সেলফি ওর সেলফি। হ্যাঁ হ্যাঁ, মন্দিরে গিয়েছিলাম এবং মন্দির থেকে এসেছি। তো ছোট্ট একটা অনুষ্ঠান ঘরে আছে, তো সেগুলোর বিষয়ে আমি আপনাদেরকে দেখাবো। যেহেতু আজকে ওর রাগ ভাঙানো হচ্ছে, তো রাগ ভাঙানোর পারপাসে ওর জন্য কিছু খাওয়া দাওয়ার আয়োজন করা হয়েছে। ওকে মুখে ভাতও একটু খাওয়াবে মামা দাদু সবাই মিলে। তো সেগুলোর দৃশ্য আমি আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করবো, আপনার সঙ্গে থাকবেন। গালি দাও একটা, গালি দাও, গালি দাও, এটাই লাগে ভালো ভাইরাল হইনি, গালি দাও, গালি দাও। সুপ্রিয় দর্শক, ওই যে আমার আরেক শালা বাবু, ওনাকে তো প্রোগ্রামে দেখাই যায়নি, উনি কোথায় কোথায় দৌড়াচ্ছেন। আর কিতা খবর ভালো ভালো আসনি?
হ্যাঁ ভালো আছি, আপনারা সবাই ভালো আছেন তো?
আচ্ছা, তোমার বাইকনার লাগিয়া একটা সবাই খুব একটা যে সবাই আশীর্বাদ করতো আজকের দিনে যারা দেখেন।
আমার ভাগ্নেকে সবাই আশীর্বাদ করবেন। যারা যারা দেখছেন ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন।
আচ্ছা, হ্যাঁ, ওকে, চলো এখন খাওয়া দাওয়ার কিতা প্রিপারেশন চলে সেটাও আমি আপনাদেরকে দেখাচ্ছি, কিভাবে রান্না বাড়া হচ্ছে সেগুলোর দৃশ্য আমি আপনাদেরকে দেখাবো।
ঠিক আছে।
এই যে ভাত নামানো চলে, এটা খবর ভাত অন্নি, আর এদিকে পকোড়া, এটা সব ঠিক মতন নি? হ্যাঁ, বেগুন বেগুন। দর্শক, আমাদের আজকে যে রাগ ভাঙানো হচ্ছে তার জন্য এই যে থালিগুলো সাজানো হয়েছে, তো সবাই একটু একটু করে ওর রাগ ভাঙানো হবে। তো আপনারা সবগুলো দৃশ্য দেখবেন, আশা করি আপনাদের ভালো লেগে থাকবে। এই যে দেখুন অনেক সুন্দর করে এখানে সাজানো হয়েছে। এখন এই যে আমাদের বাবু সোনা, তার আজকে রাগ ভাঙানো হবে।
আর এই যে অনেক ওর দিদন মাসি সবাই এসেছে। হ্যাঁ হ্যালো। তো আপনাদের কেমন লাগছে এই ড্রেসটাতে আমাদের সোনাকে অবশ্যই কমেন্টে জানাবেন। এই মুহূর্তে মামার কোলে বসেছে, সবাই জুটা দাও, মামার কোলে বসেছে। না না, খাচ্ছে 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 খাচ্ছে, দেখো দেখো কিরকম খাচ্ছে। দাঁত যাচ্ছে, এই যে এবার দাঁত। দেখা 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 দাদুর আংটিটা দেখাও। এই যে দাদুর আংটি, আংটিটা দেখাও, আংটিটা দেখাও। এই যে দাদু আংটি দিয়েছে। আমাদের পালা চলছে। এই যে এমন আদর দিলাই গো মাসি, সব তার খান্দায় দিলাই সোনাকে। তো এমন আদর দিলাই না নি, এমন আদর দিলাই, এরপরে নিবাই না। এই যে সবাই মিলে আশীর্বাদ দিচ্ছে আমাদের সোনাকে।
এই যে বাবুকে সবাই আশীর্বাদ দিয়ে গিফট করছে। দর্শক, আমি আশীর্বাদেরও ভিডিও আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখন একটু সবাই মিলে খাওয়া দাওয়া চলছে, তো সেগুলোর দৃশ্য আপনাদেরকে দেখিয়ে দিই। এই যে দেখুন, একজন একজন করে খাওয়া দাওয়া চলছে। এই যে হ্যালো,
না
সবাই খাচ্ছে। এই যে পরিবেশন, কিনা পরিবেশন সুন্দর করে করিও বা, ঠিক আছে? এই যে দেখা যায় কিন্তু, ঠিক আছে। হাই, কি তোমার কি নাম? মাহি চক্রবর্তী। ওকে, খুব সুন্দর নাম। তো ওরা খেয়ে নিচ্ছে। তো জল দাও, জল দাও,
খাইতে বসে খালি গ্লাস।
দিব দিব জল দিব। সানি আস্তে আস্তে খাইও, হ্যাঁ। আর তোমার কি নাম তুমি বললে না? ওসমান চক্রবর্তী। তোমার বাবা আসেনি? হ্যাঁ, বাবা আসেনি, অফিসে গেল।
ওইদিকে দেখো, আমরা হাইলাকান্দি দিদি সর্বপ্রথম খানে তো বলছেন তাই।
ওকে, হাইলাকান্দি দিদি না নি? আচ্ছা, তাই তো হচ্ছে দূরে যাইতে হইবা তার লাগিয়া। আর খাওয়া দাওয়া শুরু করুন, তারপরে আমরা কথা কইব, ঠিক আছে? তো এদিকে শুরু হয়েছে খাওয়া দাওয়া। আমি সবরে চিনি না, জানি না নাম কে কিরকম রিলেটিভ লাগে। আর ভালো আছেন? ভালো আছেন। বাসা কোন জায়গা? কনকপুরে না? আচ্ছা, কিতা লাগে আপনার মনার? কিতা লাগবেন? দিদা নি? ও মনার দিদা। তো ঠিক আছে, সুন্দর করে খাওয়া দাওয়া করবা। আর তাই বোন নি? বাহ, ঠিক আছে। তুমিও কিতা বোন? আচ্ছা ঠিক আছে। সবাই কিতা বৌদি কিরকম হয়েছে? ভালো হয়েছে? ঠিক আছে, হাই বলে দেয় একবার। হুম, সুন্দর করে খাবে, ঠিক আছে, দুষ্টামি করবে না। তোমার কি নাম?
সুজন চক্রবর্তী।
সুজন চক্রবর্তী। আচ্ছা, কোন ক্লাসে কোন ক্লাসে পড়ো তুমি?
K G one.
K G one. Okay, school নেই?
মেধা শিকারী গেতাম।
ওকে, খুব সুন্দর। আর কেমন লেগেছে আজকে? ভালো লেগেছে? ছোট আবুটা তোমার কি হয়?
বাই ইয়া বাই বন্যা বাই ও ও বাই।
ভাই। ভাই, ভালো লেগেছে? খেতে বসেছি এবং সবাই খেতে বসেছে। আর এই যে আমাদের দাদা সবাই লাস্টে খাওয়ার জন্য এসেছেন, ঠিক আছে? ভালো করে চিকেন দেখে রাখুন, সবাই চিনবেন ওনাকে। আর এই যে সবাই আমাদের সঙ্গে আছে। সুপ্রিয় দর্শক, আমরা খাওয়াতে বসেছি আর ওনারা সবাই দেখতে পাচ্ছেন। আচ্ছা, কিরকম হয়েছে?
ভালো হয়েছে দাদা? ভালো হয়েছে না? ঠিক আছে ভাই, তোমার কি কিরকম লাগছে? খুবই ভালো। দাদা কিরকম? খুব ভালো না? ওকে, এই যে আমাদের আরেকজন দাদা, ভালো হয়েছে না? ঠিক আছে, okay. Next table, next table. বৌদি শুরু করতেছে, শুরু করতে আইছেন, কিরকম লাগছে মাসিমণি? ঠিক আছে, নেক্সট টেবিল। মাসিমণিরা কিরকম লাগছে? ভালো হয়েছে তো? ঠিক আছে, ওকে। ও লাস্ট ফিনিশিং। তো
এখন সবাইকে মাথা ঘন্ট দেওয়া হবে, সবাই যায় যা ইচ্ছা হয় খেয়ে নিবে।
আচ্ছা ঠিক আছে, ওকে, thank you.